নমস্কার বন্ধুরা, গরমে পান্তা ভাত খেয়ে খেয়ে একঘেয়েমি কি এসে গেছে? তাহলে এই ধরনের চটপটা রেসিপি একটা বানিয়ে ফেলুন। খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন বেগুন চিংড়ি পটল দিয়ে ঝটপটে একটা বাটা রেসিপি।
পি।
প্রথমে চিংড়ি মাছ দেখে ভেবেছিলাম লাউ চিংড়ি বানিয়ে ফেলবো, কিন্তু হঠাৎ করে মনে হলো না, চিংড়ি মাছের বাটা খুবই খেতে ইচ্ছা করছে, সেই জন্যই বানিয়ে ফেললাম চিংড়ির বাটা। আর বাটার পরিমাণটাকে একটুখানি বাড়ানোর জন্য সাথে দিয়ে দিয়েছি 4টে পটল আর এক ফালি বেগুন। আর একটুখানি টক করার জন্য টমেটো দিয়েছি, একটা পেঁয়াজ, বেশ কিছু পরিমাণে রসুন আর কাঁচা লঙ্কা। চিংড়ি মাছের মাথার দিকটা টেনে ছিঁড়ে দিয়েছি, লেজের দিকটা ফেলে দিয়েছি আর শিরদাটাও ফেলে দিয়েছি। বাকি এই যে সুরগুলো দেখছেন এগুলো কিন্তু বাটা হয়ে যাবে, কিছুই মুখে পড়বে না। চিংড়ি মাছের মধ্যে ভালো করে নুন আর হলুদটা প্রথমেই মাখিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। সব কিছুকেই আশেপাশে দিয়ে দেবো। প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, তারপরে পটলটা দিয়ে দিলাম এবং পাশে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। বেগুন আর পটলের গায়েও আমি নুন আর হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, যাতে খুব তাড়াতাড়ি সব কিছু ভাজা ভাজা হয়ে যায়। টমেটোটাকেও পাশে দিয়ে দিলাম এবং আশেপাশে জায়গা করে চিংড়ি মাছগুলোকে একই সাথে ভেজে নেব। এই ব্যাপারটা আপনারা কড়াইয়ের মধ্যেও করতে পারেন। আবার বেগুন আর পটলটাকে আগে ভেজে নিতে পারেন আর চিংড়ি মাছটাকে পরেও ভাজতে পারেন। এইভাবে একসাথে দিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না, সব কিছুই কিন্তু ভাজা হয়ে যাবে। সব দিকেই যাতে তাপটা সমপরিমাণে পায় সেদিকে একটু লক্ষ্য রেখেছি, আর মাঝে মাঝে ওলট পালট করে দিয়েছি সমস্ত সবজিগুলোকে আর মাছগুলোকে। যেহেতু নুন মাখানো ছিল সেই জন্য খুব তাড়াতাড়ি সব কিছু সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে পেঁয়াজটার খোসাটা ছাড়িয়ে নিতে হবে এবং রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। বাটা জাতীয় খাবার সকল বাঙালিরাই পছন্দ করেন, তাদের মধ্যে আমি একজন। পটল বাটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর সেই পটলের মধ্যে যদি থাকে চিংড়ি মাছ, তাহলে বাঙালির এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, সব কিছু কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। যে জারের মধ্যে আমি সব কিছুকে বাটবো সেটাকে জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে আমি রসুনগুলোকে দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। ছোট ছোট 10টা কোয়া রসুন দিয়েছি। রসুনের পরিমাণ একটু বেশি দিলে টেস্টটা আরও ভালো হয়, সেই জন্যই 10টা কোয়া দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে সব কিছুকে পেস্ট করে নিলাম। দুবারে পেস্টটা করতে হয়েছে, অনেকটা পরিমাণ হয়েছিল। অন্যদিকে পেঁয়াজটাকে কুচি করে রেখে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
এরপরে ওই প্যানের মধ্যেই আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, একটু গরম করে নিচ্ছি। যে কোনো বাটার মধ্যে সবথেকে ভালো ফ্লেভার আনে কালো জিরে, সেই জন্য কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু গরম করে নেব, তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। এই সময় একটা শুকনো লঙ্কা ভেজে নিতে পারেন। আমি অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি বলে শুকনো লঙ্কাটা দিচ্ছি না। পেঁয়াজগুলো একে অপরের সাথে লেগেছিলো, সেই জন্য একটু ঝুড়ো করে নিয়ে নিলাম হাত দিয়ে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে সমস্ত মিশ্রণটা দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের বাটা। যদি আপনারা এর মধ্যে জিরের গুঁড়ো দিতে চান তাহলে সামান্য একটু দিতে পারেন। আমি শুধুমাত্র চিংড়ির যে স্বাদটা সেটাকে রাখতে চেয়েছি, সেই জন্য অন্যান্য বেশি মশলা দেব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সমস্ত মিশ্রণটা দিয়ে দিলাম। যে পাত্রে রেখেছিলাম তার মধ্যে বেশ কিছু মিশ্রণ ছিল, সেটা আমি ঢেলে দিচ্ছি। আর যে জারটার মধ্যে আমি পেস্টটা করেছি তার মধ্যে অনেকটা বাটা ছিল, আমি হাত দিয়ে পুরোটা কাচিয়ে নিচ্ছি, জল দিতে হবে না। একটা চামচের সাহায্যে পুরো বাটাটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু তো অলরেডি অর্ধেকটা ভাজা হয়েছিল, আরও কিছুক্ষণ একটু মিশ্রণটা নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু বাটা রেসিপি। একদম শেষে অবশ্যই একটু লেবু দিয়ে দেবেন। এই সময় আমার কাছে একটু লেবুটা ছিল না, সেই জন্য দিতে পারলাম না। অনেকে বাটার মধ্যে সামান্য চিনি দিতে পছন্দ করেন, মানে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, কিন্তু আমার আজকে বড্ড ঝাল খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আমি একদমই মিষ্টি দিচ্ছি না, একটু ঝাল ঝালই তৈরি করলাম। প্রথমে যেহেতু আমি হলুদ দিয়েছি সেই জন্য আর হলুদ দিলাম না। আমি কালারটাকে এরমই রাখতে চেয়েছি, আর আপনারা চাইলে একটুখানি হলুদ দিতে পারেন।
তৈরি হয়ে গেল মুখে রুচি আনা রেসিপি চিংড়ি মাছের বাটা পটলের সাথে। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে আপনাদের সকলেরই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।